দীর্ঘ এক মাস ধরে কাজের অছিলায় Naihati পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের রাধাবল্লভ রোড এলাকায় ঘুরে বেড়াতো কাকিনাড়ার বাসিন্দা প্রসেন দেবনাথ নামে এক অচেনা যুবক। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই এলাকায় বেশ কিছুদিন ধরে হঠাৎ চুরির উপদ্রব বাড়ার কারণে তাদের টনক নড়ে। এমনকি একসময় চুরির খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা চোরকে তাড়া করলে বিভিন্ন সময় পালিয়ে যাওয়ার অভিযোগ করে। আজ সকালে স্থানীয় বাসিন্দাদের বাড়িতে অচেনা যুবকটি কুমতলবে ঢুকলে হাতে নাতে স্থানীয় বাসিন্দারা অভিযুক্ত চোরকে পাকড়াও করে মারধর করে বলে অভিযোগ ওঠে অভিযুক্ত চোর সন্দেহে ধৃত যুবকের পক্ষ থেকে। খবর পেয়ে Naihati থানার পুলিশ এসে অভিযুক্ত যুবককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দেখুন Naihati থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
কোনো বাড়িতে চুরি করতে জানি,
তারা এক এরা ধরলো কেন তোমাকে?
রাস্তা দিয়ে ধরেছে।
রাস্তাতে ধরেছে?
হ্যাঁ, এরা ওনারা সবাই করেছে।
মারধর কারা করেছে? তুমি কি চুরি করেছিলে?
না না, করিনি।
তোমার বাড়ি কোথায়?
আমার কাটা বটতলা।
কাটা বটতলা, কাকিনাড়ায়।
হ্যাঁ, আমার নাম পোষেন।
তোমার নাম কি? হ্যাঁ, প্রসেন কি?
পোষেন দেবনাথ। আমি কোনো কিছু চুরি করিনি কাকু আজ পর্যন্ত।
कहीं वो साइकिल चुराया है, किसी का ठेला चुराया है।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দিনের বেলা এসে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার ধরেছে।
হ্যাঁ, কি হয়েছে?
আজকে ধরে ঢুকছে, কিন্তু চুরি করেছে আজকে এগারো দিন হয়, এগারো দিন মোবাইল নিয়ে না ধরতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা হাতে হাতে ধরেছেন? হ্যাঁ, তো কী করে সন্দেহ করলেন?
সকালে উঠে মানে আমি এক ঘন্টা পরেই দেখছি আমার মোবাইলটা নেই নেই।
হুম,
ওই ঘরে গেলাম তো দেখছি আমার ব্যাগ ট্যাগ ছড়ানো, ব্যাগ ট্যাগ পয়সা টয়সা বের করে দুটো ব্যাগ গলিতে ফেলে রেখে গিয়েছে। সেই দিন থেকে আমার ঘর থেকে মোবাইল নিয়েছে, আরেক ঘর থেকে আমার আমারই ঘর থেকে সে টাকা পয়সা নিয়েছে, নিয়ে সেই যে গেল। আর সেই দিন থেকে রোজ ও রোজ এসে অত্যাচার করছে, এই শিকল তুলে দিচ্ছে, আমি চিল্লাচ্ছি বলে, আর দরজা জানলা সব থাবা মারছে, হ্যাঁ লাইট খুলে নিয়ে যাচ্ছে, আমাকে শিকল দিয়ে যাচ্ছে।
এই নিজেই। তা
আর এমন দিন আজকে এক মাস হয়ে গেল, এমন দিন বাদ নেই যে ও অত্যাচার করছে না। ও একদম আমাদের জিনা হারাম করে দিয়েছে, আমরা বাথরুম করতে পারছি না, বাইরে বের হতে পারছি না। ও যে কি করছে সারা রাত ছাদে, সবার দরজায়, আমাদের অনেকগুলো ঘর দুয়ার আছে এ পাশে সে পাশে।
না, আপনার সঙ্গে যে শিকল তৈরি দিত বা আপনাদের অসুবিধা করতো এই এক মাস ধরে, আপনি কি চিনতেন আগে ওকে?
না না না, ও ও যেই চিল্লাতাম অমনি ওরা ধাপ ধুপ করে উপর দিয়ে নিচ দিয়ে ওরা পালিয়ে যেত, ধরা পড়তো না।
হ্যাঁ, তা আজকে কী করে ধরা পড়লো?
আজকে আজকে আবার এই সকালবেলায় বের হয়েছে পাড়াতে, এই ঘর সেই ঘর ঢুকছে, কাজ করবেন কাজ করবেন সেটা তো দূরে থাকুক, এবার সব লক্ষ্য করছে।
হ্যাঁ,
এখনই আবার কার সাইকেল চুরি হলো এই পাড়ার থেকে, আনন্দবাজার থেকে।
আনন্দবাজার।
আমাদের এই পাড়াতে অনেক বাড়ি বাড়ি চুরি হয়েছে।
আর আমার বাড়ি থেকে মোবাইল নিয়েছে।
আপনার বাড়িতে কি কি নিয়েছে?
আর সেদিন আমার তিনটে ব্যাগের থেকে আমার না হলেও চব্বিশশো পঁচিশশোর মতন টাকা ছিল, এক টাকা দু টাকা কয়লা তোগুলো ছিল।
সেটা কবে নিয়েছে? সেটা কবে নিয়েছে?
ও ক তারিখে জানি ওটা?
আজকে কি নিয়েছে? আজকে কি ধরলো?
না, আজ আজকে কিছু নেয়নি।
কিন্তু আপনি চিনতেন যে এই এই ছেলেটাই আপনার বাড়িতে?
না না না,
না, আপনি বললেন আপনি বললেন না যে আপনার বাড়িতে অত্যাচার করতো, এই ছেলেটাই কি অত্যাচার করতো?
হ্যাঁ মুখ দেখা যেত না, কিন্তু পরশু দিন আমার বাড়ির লোক সবাই তুলে ওকে ধাওয়া দিয়েছে।
হ্যাঁ,
ধাওয়া দিয়েতে ওর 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 ওই শরীর চেহারাটা না, ও সেদিন পরশু দিন ওকে মানে দেখতে পেয়েছে।
সন্দেহ করে ধরেছেন, সন্দেহ করে ধরেছেন, তাই তো? ও, এই সেই ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ, পরশু
কি চাইছেন? পুলিশকে বললেন কি কি চাইছেন আপনারা?
আমরা আমরা নিজের যেভাবে থাকতে চাই, পাড়াতে একটা লোক কিভাবে শান্তিভাবে থাকতে চায়, আমরা সেরকমভাবে থাকতে চাইছি। এ রোজ রোজ এরকম করলে আমরা বাঁচতে পারবো?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শুক্লা মাহাতো,
আপনি কোথায় থাকেন এই জায়গাটায়?
এই যে সামনে বাড়িটা।
আমার ভ্যান বাড়ির সামনে থেকে চুরি হয়ে গেছে।
হ্যাঁ, কবে চুরি হয়েছে
আজকে সামনে সামনের সপ্তাহে, আজকে ন দিন হচ্ছে, ন দশ দিন বৃষ্টিতে হচ্ছিলো, শীত শীত পড়ছিলো, ওই টাইমে ভ্যানটা তালা ভেঙে নিয়ে চলে গেছে।
ও আমার ভুল হয়ে গিয়েছে, আমার তো মাথায় নেই, আমার তো মাথায় নেই।
দেখেছিলেন? এই যে নিয়েছিল?
না দেখিনি, ভোরবেলা করেছে।
এর নাম বলেছে স্যার, আমার কথা শুনুন, ওর কথা বাদ
হ্যাঁ,
এ টিঙ্কু,
দিন।
কি হয়েছে?
এ টিঙ্কু।
এর নাম বলেছে, এদের তিনটে বন্ধু আছে, এদের নাম বললো তো, এই যে চোরটা ধরা পড়েছে, এরা নাম বললো,
আপনি চিনতেন কি? আজকে যে আজকে যে চোরটাকে ধরলেন আপনারা দেখেছেন কি?
এরা নাম বলেছে, এরা ওই ওই বেলপাতা চোর, বেলপাতা চুরি করতে করতে অনেক চুরি করতে থাকে।
তারপর সন্দেহ করছেন এরাই নিয়েছে।
হ্যাঁ, এরা নাম বলেছে।
আপনার বাড়িতে কি চুরি হয়েছে?
আমার বাড়িতে কি বলতেন, এই কুমোর বালতি নিয়ে গেছে, কুমোর বালতি, আর কিছু হয়নি।
হ্যাঁ, ও, আর কিছু হয়নি। আপনার নাম?
আমার নাম রাজ মহতো।
দাদা,
বাড়ি দিয়ে বাড়ি দিয়ে দশ হাজার টাকা চুরি হয়েছে, দশ হাজার টাকা চুরি হয়েছে, ঠিক আছে।
সে কবে চুরি হয়েছে?
সে কবে চুরি, এক কাপ চুরি হলো তিন চার দিন হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, দশ হাজার টাকা বাড়িতে চুরি, কী করে চুরি, কী করে চুরি হয়েছিল?
তারপরে দুটো ফোন, হ্যাঁ হ্যাঁ গেটটা আটকানো ছিল, বাড়ির গেটটা আটকানো ছিল, ঠিক আছে।
কখন, টাইমটা কখন?
তোমার রাত্রির তোমার এই যে দুটো তিনটে নাগাদ, তিনটে নাগাদ, ঠিক আছে।
আচ্ছা,
তারপর দুটো ফোন নিয়ে গেছে বাড়ি দিয়ে, তখন আমরা দেখতে পারিনি, তো সবাই ঘুমিয়েছিল।
তখন দেখতে পাওনি? আচ্ছা, তা আজকে আজকে একে তোমরা সন্দেহ করছো?
হ্যাঁ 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 ডেলি উৎপাত করছে, পাড়ায় ঢুকে ডেলি উৎপাত করছে, টালি।
পুলিশকে পুলিশকে জানিয়েছিলে?
হ্যাঁ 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 জানিয়েছিলাম পুলিশকে।
এক মাস আগে যে এক মাস ধরে যে উৎপাত করছে জানা যাচ্ছে, সে পুলিশকে জানিয়েছিলে?
হ্যাঁ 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 পুলিশকে জানিয়েছিলাম।
পুলিশ কি এসেছিল তখন?
পুলিশ এসছে, কিন্তু ওখানে অ্যাকশন নিচ্ছে না পুলিশ।
না, পুলিশ যদি না জানতে পারে তাহলে অ্যারেস্ট করবে কি? পুলিশ কি এসে চেষ্টা করেছিল যে
হ্যাঁ চেষ্টা করেছিল, কিন্তু ওরা কিছু আর তারপরে ইয়ে হুম হ্যাঁ এসছিলো সকালবেলা, এখানে এসছিলো, ঠিক আছে।
আজকে ধরা পড়ার পরে তোমরা সন্দেহ করছো নিয়েছে,
সকালবেলা এসছিলো, তারা ধরেছে এখানে। হ্যাঁ হ্যাঁ সে স্বীকার করিনি, বলছে স্টেশনে কটা ভিখারির নাম বলছে, ঠিক আছে।
ধরেছে, সে সেই সন্দেহ করেছে, সে স্বীকার করেছে।
হ্যাঁ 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 ও দাগ ছিল ওখান থেকে।
হ্যাঁ, তোমার কাছে দশ হাজার টাকা চুরি হয়েছে, তাই তো?
হ্যাঁ বাড়ি দিয়ে দশ হাজার টাকা চুরি হয়েছে, আমার দুটো ফোন।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম রণবীর মাহাতো।